24-এর লোকসভা নির্বাচনের আগেই জয় জয়কার ঘাসফুল শিবিরে, ধরাশায়ী পদ্ম শিবির। পূর্ব মেদিনীপুর জেলার এগরার দললুয়া সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জয়ী তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। দললুয়া সমবায় সমিতিতে 50টি আসনের মধ্যে 43টি আসন তৃণমূলের দখলে, 7টি আসন পেয়েছে বিজেপি। মোট ভোটার 1264, ভোট পড়েছে 1250।
24-শে লোকসভা নির্বাচনের আগে জয় জয়কার ঘাসফুল শিবির, ধরাশাহী গেরুয়া শিবির। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দল অলুয়া সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জয়ী তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। সমবায় সূত্রের খবর, দল অলুয়া সমবায় সমিতিতে 50টি আসনের মধ্যে 43টি আসন পায় তৃণমূল শিবির, মাত্র 7টি আসন পায় বিজেপি। মোট ভোটার 1264, ভোট পড়েছে 1250। এদিন বিকেলে জয়ের পর উচ্ছ্বসিত ঘাসফুল শিবির। তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা সবুজ আবির উড়িয়ে ও মিষ্টিমুখ করে আনন্দে মেতে ওঠেন। পাশাপাশি জয়ী প্রতিনিধিদের অভিনন্দন জানিয়েছেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, কাঁথির সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, এগরার পুরপ্রধান স্বপন কুমার নায়ক ও এগরা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি উদয় শঙ্কর পাল এবং সমবায় সমিতির প্রাক্তন সম্পাদক প্রদীপ পণ্ডা, কাউন্সিলর জয়ন্ত সাহু, শেখ সুরজ আলী, বিমল প্রহরাজ ও যুবনেতা গৌতম বেরা প্রমুখ। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি জানিয়েছেন, এটা মানুষের জয়। এগরা পুরসভার মানুষ যে তৃণমূলের সঙ্গে আছে, এর থেকেই তা প্রমাণিত। আগামী লোকসভা ভোটেও এগরা থেকে বিপুল সংখ্যক ভোট আমরা লিড পাব, কিন্তু তৃণমূল গুরুত্ব দিচ্ছে না গেরুয়া শিবির। কাঁথি সাংগঠনিক জেলার যুব মোর্চার ইনচার্জ অরূপ দাস জানিয়েছেন, সমবায় সমিতি নির্বাচন দেখে লোকসভার জাজমেন্ট করা যায় না। ছাপ্পা ও র্যাগিং করে তৃণমূল ভোটে জিতেছে। আগামী লোকসভা ভোটে এগরার মানুষ বিজেপিকে সমর্থন করবে বলে দাবি অরূপ দাসের।
খুব আনন্দিত এবং আমরা ভীষণভাবে আশাবাদী ছিলাম এই সমবায় সমিতি নির্বাচনে আমরা জয়লাভ করব। তবে এটা একটা লক্ষ্য করার বিষয় আছে, এই সমবায় সমিতির যারা ভোটার, মূলত যে তিনটি ওয়ার্ড থেকে তারা ভোট দেন, সেই তিনটি ওয়ার্ডে আমরা পুরসভা ভোটে জয়লাভ করতে পারিনি। 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ডেই বিজেপি প্রার্থীরা জয়লাভ করেছিলেন পুরসভা নির্বাচনে। ফলে স্বাভাবিকভাবে আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে আমাদের এই দললুয়া সমবায় সমিতিতে জয়লাভ করে তার উত্তরটা দিতে হবে। বিশেষ করে 4 নম্বর ওয়ার্ডে যখন আমরা পুরসভা নির্বাচনে গিয়েছিলাম, যে সমস্ত মানুষজন উৎক্ষিপ্ত করে আমাদেরকে ঘিরে ধরেছিলেন, আজকে তারা ঘর ধরে গেছে এই নির্বাচনে। স্বাভাবিকভাবে এটা যারা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন তাদের জয়। আমাদের টাউনের চেয়ারম্যান আছেন, কাউন্সিলররা আছেন, টাউনের সভাপতি আমাদের উদয় পাল আছে, এরা সকলে মিলে সম্মিলিতভাবে এই জয়টা তারা এনেছেন। আমাদের প্রদীপবাবু আছেন, তিনি সমবায় আগে ছিলেন, সবাই মানে আমরা একদম প্রথম দিন থেকে যখন নির্বাচন ঘোষণা হয়েছে ততদিন থেকে প্রত্যেকটা ওয়ার্ডে বসে প্রত্যেকের সঙ্গে আলোচনা করে সহমতের ভিত্তিতে প্রার্থী তৈরি করা থেকে শুরু করে বাড়ি বাড়ি প্রচার দেওয়া সবটাতে আমরা গুরুত্ব দিয়েছিলাম, তার ফল আমরা পেয়েছি। এটা প্রমাণ করছে এগরা পুরসভা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসেরই আছে এবং সামনে যত নির্বাচন আসবে, এক এক প্রত্যেকটা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। আজকে দললুয়া সমবায় সমিতির জয়লাভের ভেতর দিয়ে আমরা লোকসভা নির্বাচনে আমাদের যে লিড হবে তার শুভ সূচনা করলেন আমাদের কর্মীরা। স্বাভাবিকভাবে আমরা আনন্দিত এবং আপ্লুত।
বলছে, বিজেপি দাবি করছে যে লোকসভা ভোটে কিন্তু তাদের কোনো প্রভাব পড়বে না।
আরে, বিজেপি কি বলছে না বলছে ছেড়ে দিন না। তারাও তো বলেছিলেন 2021 সালে 200 সিট নিয়ে জয়লাভ করবেন, করতে পারেন, লাফালাফি করছেন। তারা লাফালাফি করতেই থাকেন, তাদের করতে দিন।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है ready to cab के साथ। Ready to cabs है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो ये है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, ready to cabs के साथ आप as a career भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को better ready to cabs के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
আমাদের বিজেপির প্রতিনিধিরা গেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তৃণমূলের লোকেরা একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছেন। তিনারা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলেছেন, যাদের অংশীদার নেই তাদেরকে কেন আপনারা নির্বাচিত করবেন? এমনকি এমনও অভিযোগ আছে যে সাধারণ ভোটার বা যারা সদস্য, যাদের ভোটাধিকার প্রয়োগ করার শুধুমাত্র অনুমতি আছে, তাদেরকে যে সিরিয়াল লিস্ট বিজেপি দিয়ে এসছে, ওই সিরিয়াল লিস্টটুকুও ছেড়ে দেওয়া হয়েছে। এবং সর্বোপরি সকাল থেকে যেটা তৃণমূল কংগ্রেস করে, রিগিং এবং মদ মাংস, প্রত্যেকটা মানুষকে মদ মাংস খাইয়ে, এমনকি অধিকাংশ জন মানে দেখতে পাচ্ছেন না, চোখে দেখতে পান না, তার ভোট অন্য কেউ দিচ্ছেন, এইভাবে করে জিতেছে, যেটা তৃণমূল কালচার, তৃণমূল কংগ্রেসের কালচার আর কি। তো এই নির্বাচন তেমন কিছু নির্বাচন নয়, হয়তো আমাদের ম্যানেজমেন্টের কিছু গাফিলতি থাকতে পারে। অবশ্যই আমরা সেই ম্যানেজমেন্ট যে টিম রয়েছিল তাদের সঙ্গে আমাদের নেতারা বসবেন বা কিভাবে আমরা, কেন আমরা এই রেজাল্ট করলাম সেই নিয়ে পর্যালোচনা হবে। এটা ভেবে নেওয়ার দরকার নেই তৃণমূল কংগ্রেসের যে আমরা পঞ্চায়েত বা আমরা পৌরসভার দখল করার পরেও আমরা শুধুমাত্র সমবায় সমিতির নির্বাচনে হেরে গেছি মানে আমরা প্রত্যেকটা জায়গায় হেরে গেছি, এটা ভাবার কোনো কারণ নেই। উৎসাহ দেখাচ্ছেন, অতি উৎসাহ ভালো নয়। সামনের লোকসভা নির্বাচন রয়েছেন, অপেক্ষা করুন। এই এগরার মানুষই একটা সময় সম্মানীয় দিলীপ ঘোষকে বিপুল পরিমাণ ভোট দিয়ে সমর্থন জানিয়েছিলেন এবং আগামী নির্বাচনেও যিনি প্রার্থী হবেন তিনাকে বিপুল পরিমাণ জনসমর্থন এবং আশীর্বাদ দিয়ে পুনরায় আবার ফিরাবেন।
সমবায় সমিতি নির্বাচন ছিল মোট হচ্ছে 50টা সিট, 50টা সিটে আমরা 43টা সিট পেয়েছি, ঠিক আছে। 7টা সিট বিরোধীরা সিপিএম বিজেপি দখল করেছে। আর সবচেয়ে বড় কথা, 50টা সিটের মধ্যে 47টা পাই, 48টা পাই, যাই পাই, এটা কিন্তু আমাদের নিজেদের কৃতিত্ব কর্তৃত্ব নয়। সো টোটাল মেম্বার যারা আছেন তারা ভেবেছেন যে কাদের উপর দায়িত্ব দিলে এই সমিতি মোটামুটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ দায়িত্ব থাকবে, তারা সেটা যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। কেন ভোটের 3 দিন না 4 দিন আগে লিফলেট ছড়ানো হচ্ছে ম্যানেজারের নামে, আমাদের নামে, অনেকের নামে বাজে বাজে কথা বলা হয়েছে। আমরা মেনে নিয়েছি, কে নিয়েছি, মিটিং করছি, অমুক করছি, হিসাব দিই না, লোকে টাকা দিই না, এইসব করি না, এইসব ব্যাপার। তার জবাবটা আমাদের ভোটাররাই দিয়েছে, মেম্বাররাই দিয়েছে, যাদের সোসাইটি তারাই ডিসিশন নিয়েছে, তারা সিদ্ধান্ত নিয়ে বলেছে, ভেবেছে যে না, এই সোসাইটি কাজের হাতে থাকলে আমার সঠিক থাকবে, সে সেই আমার দায়িত্ব পুরোটা ফিরিয়ে এনেছে।